ওই এনসিপির নামে যারা এখন ঢাকা শহরে চলে, সারা বাংলাদেশে চলে, আমি ছোট্ট একটি কথা বলে সেটা আপনার প্রমাণ দিতে চাই। আমরা পহেলা বৈশাখের প্রোগ্রামে দেখেছেন এনসিপির নেতৃত্ব দিয়েছে, এনসিপির একটি একটি স্পট ছিল, সেই স্পটে যখন এনসিপির নেতা বক্তব্য দেয়, এখানে সাংবাদিক বাইরে আছেন, সাধারণ জনগণ আছেন, আপনারা বলেন সেখানে কতজন জনগণ ছিল, কতজন এনসিপির কর্মী ছিল। কাজে একটি কথা মনে রাখবেন, আপনারা যে যেখানে থাকেন না কেন, বিএনপির কর্মী কিন্তু প্রতিটা ঘরে ঘরে আছে। যদি বিএনপির কোনো নেতা কর্মীর নামে অন্যায়ভাবে কোনো অপবাদ দেওয়া হয়, আপনারা আপনার নিজের ঘর থেকে প্রতিহত হবেন, আপনারা আপনাদের নিজের ঘরে ঢুকতে পারবেন না, সেটা আপনাদের মনে রাখা উচিত। আমরা বলতে চাই, সমাজে সামাজিক এই সমস্ত ব্যাধি অনেক আছে, এই সমস্ত সমস্যা টুকটাক সমাজে প্রতিটা জায়গায় ঘটনা ঘটে থাকে, কিন্তু কোনো ঘটনা ঘটলে কোনো জনপ্রিয় নেতার নাম নাম জুড়ে দিবেন, এটা আমরা মেনে নিব না। আপনারা দেখেন, আপনারা দেখেন সেই ঘটনার সাথে কারা কারা জড়িত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে। আমরা বলতে চাই, যে ঘটনাটি ঘটেছে তার পুনরায় তদন্ত করে যারা সেই ঘটনার সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে। আর যারা সেই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করতে চায়, আমি মনে করি তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে বিচার হতে হবে। বন্ধুরা আমার।